Welcome to my class. আজকে আমি তোমাদের Class 5-এর আল মাহমুদের লেখা Pakhir kache phuler kache কবিতার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো প্রশ্নের উত্তর দেখে নিই। 1 নাম্বার দেখো, ঠিক শব্দটি বা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। 1 নাম্বার কি আছে? জোনাকি এক ধরনের পাখি না মাছ না পোকা না খেলনা? কি হবে? পোকা। তাহলে তোমরা এখানে বলেছিল আবার লিখবে, মানে হচ্ছে জোনাকি এক ধরনের পোকা, ঠিক আছে, এভাবে লিখবে। 2 নম্বর দেখো, মোর বলতে বোঝানো হয় গোল না বাঁক না জোক না চওড়া? তো কী হবে? বাঁক, ঠিক আছে, মোর বলতে বোঝানো হয় বাঁক, ঠিক আছে। 3 নম্বর দেখো, দরবার শব্দটির অর্থ হলো দরজা না সভা না দরগা না দোকান? তাহলে কী হবে? সভা। দরবার শব্দটির অর্থ হলো সভা। 4 নম্বর দেখো, প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে না মোর ফিরেছি না কালো জল না ডাবের মতো চাঁদ উঠেছে? কী হবে? ডাবের মতো চাঁদ উঠেছে। কী হবে? প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে, ঠিক আছে। 2 নম্বর দেখো, ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক এর সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। কি আছে? চাঁদ কি হবে? শশী। ঠান্ডা কি হবে? শীতল। পাহাড় কি হবে? গিরি। জোনাকি কি হবে? খদ্যোত। দিঘি কি হবে? জলাশয় বা দীর্ঘিকা। জল কি হবে? নীর। ফুল হবে পুষ্প, ঠিক আছে। তোমরা বইয়ে কিন্তু লিখবে না, খাতা লিখে রাখবে। 3 নম্বর দেখো, শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। শব্দঝুড়ি থেকে কি হবে? চাঁদ। বিশেষ্য কি হবে? চাঁদ। আর বিশেষণ কি হবে? ঠান্ডা। আর বিশেষ্য কি হবে? শহর। বিশেষণ হবে লাল। বিশেষ্য কি হবে? কলরব। আর বিশেষণ হবে উটকো। 4-এর 1 দেখো, থরথর শব্দের বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার আছে এমন 5টি শব্দ লেখো, যেমন টল টল, মানে ল দুবার থাকবে, ঠিক আছে। দেখো কি হবে? আমার গোলমাল, টলমল, গোল গাল, লাল কালো, ঝলমল। 4-এর 2 দেখো, কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। চলো কি আছে? নিকটে। আচ্ছা কি হবে? আমার বাড়ির কাছে নিকটে মামার বাড়ি। দেখা করা মানে সঙ্গে, আমার কাছে দেখা করে তবে বাড়ি যাস। 5 নাম্বার দেখো, ক্রিয়ার নিচে দাগ দাও, ঠিক আছে। কাজ বোঝালে হবে কি? ক্রিয়া। 1 নাম্বার দেখো, ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, কি হবে? খুলে বেরিয়ে গেলাম, ঠিক আছে।
2 নম্বর দেখো, নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, কি হবে? দেখি। 3 নম্বর দেখো, এসো আমরা সবাই না ঘুমোনোর দল, কি হবে? এসো, ঠিক আছে। 4 নম্বর দেখো, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব, কি হবে? জুড়ল। 5 নম্বর দেখো, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, কি হবে? কই। অর্থ লেখো, ঝিমধরা, উটকো, দরবার, কলরব, মিনার। চলো তাহলে দেখি কি আছে। অর্থ ঝিমধরা ক্লান্ত, উটকো বেমানান, দরবার সভা, কলরব কোলাহল, মিনার চূড়া। 7 নম্বর দেখো, সমার্থক শব্দ লেখো। চাঁদ, পাখি, ফুল, গাছ, জোনাকি কী হবে দেখি। চাঁদ হবে চন্দ্র, শশী। পাখি কী হবে? খেচর। ফুল হচ্ছে পুষ্প, গাছ হচ্ছে বৃক্ষ, জোনাকি কী হবে? জ্যোতিরঙ্গন, ঠিক আছে। দেখো বিপরীতার্থক শব্দ লেখো। চলো তাহলে কি দেখি। বিপরীতার্থক শব্দ হচ্ছে লম্বা হচ্ছে বেটে, ঠান্ডা গরম, হেসে কেঁদে, পদ্ম গদ্য, মস্ত ক্ষুদ্র। দেখো 9-এর 1, 2, 3 কোশ্চেনের উত্তর দেখে নাও। 1 নম্বর কি আছে? কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? উত্তর কবি আল মাহমুদ বাংলাদেশের মানুষ। 2 নম্বর দেখো, তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? উত্তর তিনি ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। 3 নম্বর দেখো, তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম হলো কি? কলের কলম। এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখান থেকেও পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কি আছে 10 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দেখো এই সমস্ত প্রশ্নের উত্তর খাতায় লেখা আছে, তোমরা এখান থেকে উত্তর দেখে নাও। 1 নম্বর গিয়েছে, কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর চাঁদ দেখার জন্য কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। 2 নম্বর কি আছে, কবি কেন ছিটকিনিটা আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? উত্তর কবি রাত্রিবেলা চাঁদ দেখার জন্য ছিটকিনিটি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন। 3 নম্বর দেখো, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? উত্তর বাইরে বেরিয়ে এসে কবি শহরকে থরথর অবস্থায় কাঁপতে দেখলেন। 4 নম্বর দেখো, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন, এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? উত্তর শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন এমন জিনিস হলো পাহাড় ও মিনার। 5 নম্বর দেখো, সেই রাতে জেগে থাকা দলে কারা কারা ছিল? তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? উত্তর সেই রাতে জেগে থাকার জোনাকি আর কালো দিঘির জল ছিল। তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? তারা কবির কাছে না ঘুমিয়ে পদ্য লেখার ভাঁজ খুলে রক্ত জবার ঝোপের কাছে কাব্য করার আবদার জানিয়েছিল। 6 নম্বর দেখো, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করলেন? উত্তর তাদের ডাকে সাড়া দিয়ে কবি পাখির কাছে ফুলের কাছে ছড়ার বই খুলে মনের কথা বলেছিলেন।
7 নম্বর দেখো, রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তর, রক্তজবার ঝোপের কাছে জোনাকিদের নিয়ে কল কলানো দিঘির জল নিয়ে না ঘুমিয়ে কবিরা সকলে মিলে কাব্যের আসর বসিয়েছিলেন। দিঘির কথায় ফুল পাখিরা হেসে উঠেছিল, কাব্য হবে বলে কোলাহল জুড়েছিল। কবি পকেট থেকে ছড়া বার করে পাখি ফুলের কাছে নিজের মনের কথা প্রকাশ করেছিলেন। 8 নাম্বার দেখো, চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া লেখো। উত্তর, চাঁদকে নিয়ে আমার শোনা একটি ছড়া হলো কি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।